কি বা কিভাবে করা হয়। তো সেইরকমই বিশ্ব উষ্ণায়ন জিনিসটা কি, যে বিশ্ব উষ্ণায়ন হলো পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি, যা সারা পৃথিবীর কাছে শেষ মৃত্যু বাক্য। 130টি দেশের 250 জন বিজ্ঞানী একটি বিস্ফোরক প্রতিবেদনে এমনটি দাবি করেছেন। 1850 সাল থেকে শিল্প বিপ্লবের সূচনা থেকে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। Inter governmental panel on climate চেঞ্জের তথ্য অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা 2100 সালের মধ্যে প্রায় 2 থেকে 3.5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে এবং পরবর্তী 100 বছরে বৃদ্ধির পরিমাণ প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এবার একটা প্রশ্ন এসে যাবে যে এই ডেটাগুলো কোথা থেকে পাবো? মন গড়া লিখে দেবো? মন গড়া লিখে দেবো? একদমই নয়। এই ডেটাগুলো একটু সার্চ করলে পরেই পাওয়া যাবে, বা বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকাতেও পাবলিশ হয়, সেখানে ডেটাগুলো বা রিপোর্টগুলো দেওয়া হয়, সেখান থেকে লিখতে হবে। এবার তাই বলে ধরো যে খাতা চেক করছে সে কি আবার রিচেক করবে, বা হচ্ছে সে কি সব মানে সমস্ত ডেটা এক্সাক্ট ডেটা জানে, তা নাও হতে পারে। কিন্তু একটা তো মানে মেনটেন করতে হবে কোথাও, যে ডেটা তুমি যেগুলো দেবে মন গড়া নয়, একটা ভ্যারি করতে পারে, ভ্যারি হতে পারে। কিন্তু আমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজ যদি আমরা পড়ি কোনো সাবজেক্টে বা কিছুতে, তাহলে বা বিভিন্ন যে সামিট হয়েছে সেই সমস্ত জায়গায় এই সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, সেখান থেকে লেখা হয়েছে। আর এই টপিক এরকম তো নয় পরীক্ষার হলেই তুমি ওখানেই বসে বসে লিখছো, তা নয়, এগুলো আগে থেকে সেজন্য তৈরি করে যেতে হবে। আর এই ডেটা তোমাকে বলবে না যে কয়েনটা ডেটা দিতে, কিন্তু এই ডেটা না দিলে পরে তুমি মার্কসও ভালো পাবে না, কারণ সবাই লিখছে, ঠিক আছে, সবাই একটা সাদা মাটা লিখছে, তো নাম্বারে তো হেরফের করতে হবে। তাহলে এটাই যে 130টি দেশে 250 জন বিজ্ঞানী বিস্ফোরক প্রতিবেদন আমরা দাবি করেছেন 1850 সাল থেকে শিল্প বিপ্লবের সূচনা থেকে, অর্থাৎ প্রথম যে গ্লোবাল ওয়ার্মিং বা পৃথিবীর উষ্ণতা বাড়ছে, গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই জিনিসটা প্রথম পর্যবেক্ষণ করা গেছিল যখন থেকে শিল্প বিপ্লব হয়েছিল, ঠিক আছে, তারপর থেকে 1840-এর দশক বা 50 দশক তারপর থেকে শুরু হয়, বোঝা মানে বুঝতে পারা গেছিল। তো ইন্টার গভর্নমেন্টাল প্যানেল অন, এই যে এই জিনিসটা inter governmental panel on climate change, এটা একটা সংস্থা, মানে যারা ক্লাইমেট চেঞ্জের বিষয়টা ঠিক আছে সেই ব্যাপারটাকে দেখে। তো এই যেমন এই সংস্থা জেনে রাখতে হবে যে কোন সংস্থার কাজ কি করে। যেমন তুমি যখন একটা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে লিখবে বা নারীদের কোনো কিছু নিয়ে লিখবে, তখন তো বলবে যে নারী কল্যাণ উন্নয়ন মন্ত্রক, তাই বলবে। তুমি আবগারি বিভাগ নিয়ে যখন বলবে তখন কি বলবে, যে আবগারি বিভাগ বলবে, এক্সাইজ ডিপার্টমেন্ট বলবে, এরকম বুঝে নিতে হবে।
তাহলে হচ্ছে যে ও তথ্য অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা 2100 সালের মধ্যে মানে যেভাবে বাড়ছে তাতে আগামী 50-60 বছরে বা হচ্ছে 2100 সালের মধ্যে 2 থেকে 3.5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে অ্যাভারেজ। মানে কম মনে হচ্ছে, কিন্তু মানে ভাবতে পারছো যে অ্যাভারেজ টেম্পারেচার যেটা সেটা 2 থেকে 3.5 বেড়ে যাবে। তার মানে কোথাও কোথাও এমন জায়গা হবে যে জায়গাতে অনেক বেশি বেড়ে যাবে, মানে যেখানে বেশি গরম সেই জায়গাতে অনেক বেশি আরো বেড়ে যাবে। তো এবং পরবর্তী 100 বছরে বৃদ্ধির পরিমাণ প্রায় 10 ডিগ্রি, এবং তারপরের 100 বছরে মানে যেভাবে মারাত্মক হারে বাড়ছে সেইভাবে 10 ডিগ্রি সেলসিয়াসও বৃদ্ধি হতে পারে তারপরে, মানে যদি কন্ট্রোল না করা যায়। তো গতকাল 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের উদ্যোগে সারা বিশ্বে বিশ্ব উষ্ণায়নের সচেতনতা দিবস পালন করা হলো। এবার এই পয়েন্টটা আমি বলছি এরকম 6 জুন পাবলিশ করছি যে গতকাল করা হলো বলে। এবার তুমি বিশ্ব পরিবেশ দিবস হিসাবেই করা হচ্ছে নাও লিখতে পারো, এমনি আজকের দিন হিসাবে তুমি লিখছো, অসুবিধা নেই। তো এই লাইনটুকুকে শুধু বলার দরকার নেই। তো যে কলকারখানা, যানবাহন, জীবাশ্ম জ্বালানি দহন, হিমায়ক ঘর, এবার আমরা কজ বা কারণটা লিখবো। এইরকম টপিকের ক্ষেত্রে তোমার একটা জিনিস তো হচ্ছে লিটারেচারের নলেজ বা সাহিত্যের নলেজ, জ্ঞানটা তো দরকার, মানে লেখন শৈলী। তার পাশাপাশি তোমাকে এখানে জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজটাও দরকার, মানে জিকেটাও তোমার দরকার, অর্থাৎ তথ্যাবলী তোমাকে দিতে হবে যে কেন কোন কারণের জন্য হয়। তো কি কারণ হচ্ছে যে কলকারখানা, যানবাহন, জীবাশ্ম জ্বালানি দহন, হিমায়ক ঘর, পচা জলাভূমি ইত্যাদি থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড, মিথেন, ক্লোরোফ্লুরোকার্বন, জলীয় বাষ্প ইত্যাদি গ্রিনহাউস গ্যাসগুলি সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের অবলোহিত রশ্মিকে প্রতিফলিত হতে বাধা দেয়, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেখো এই টপিকটা বাংলাটাও কঠিন এবং বুঝতে পারছো যে এই যে এইখান থেকে শুরু হলো এখানে শেষ হচ্ছে, এত বড় বাক্য সেন্টেন্স ইংরেজিতে তৈরি করতে গেলে বেশ টাফ লাগবে, কিন্তু কিভাবে কতটা সহজে সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি, অতটা চিন্তা নেই। কিন্তু অবশ্যই এগুলো একটু কঠিন, মানে এই জিনিসগুলোকে একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে, মানে মুখস্থ করে নিতে হবে এবং বুঝে বুঝে মুখস্থ করতে হবে, না তো মনে থাকবে না। মানে শুধু মুখস্থ করলে হবে না, সেন্টেন্স স্ট্রাকচারটাকে বুঝে নিতে হবে, দিয়ে মুখস্থ করো। তাহলে কারণটা বলে দিলাম যে কলকারখানা, যানবাহন, জীবাশ্ম জ্বালন এই সমস্ত জায়গা থেকে বা হিমায়ক ঘর, পচা জলাভূমি থেকে কি হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন, মিথেন এগুলো হচ্ছে প্রধান, এবং জলীয় বাষ্প এগুলো সব গ্রিনহাউস গ্যাস। এগুলো কি করে যে পৃথিবী সূর্য থেকে যে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য অবলোহিত রশ্মি বা ইংলিশে কি বলা হচ্ছে ইনফ্রারেড, এই তো ইনফ্রারেড যেটা আসে সেটাকে কি করে ধরে রাখে, দিয়ে প্রতিফলিত হতে বাধা দেয়। কারণ হচ্ছে পৃথিবীর যে তাপমাত্রা মানে যতটা আসে তার মধ্যে কি হয় যে বেশিরভাগটাই প্রতিফলিত হয়ে উপরে ফিরে যায়, আর মোটামুটি আলবেডো যেটাকে বলা হয় বা 35% যেটা হয় সেইটাকে ভূপৃষ্ঠকে কি করে উত্তপ্ত করে, মানে এইটুকু আমাদের জীবজগতের বেঁচে থাকার জন্য বা সালোক সংশ্লেষ বা খাবার তৈরি এই জিনিসের জন্য দরকার সেই টেম্পারেচারটুকু।
মোটামুটি 35%। এর থেকে যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেটা কি হবে, টেম্পারেচার বাড়বে, মানে জীবজগতের কাছে সেটা অনুকূল হবে না, প্রতিকূল হবে। তো এটাই বলছে যে অবলোহিত রশ্মিকে প্রতিফলিত হতে বাধা দেয়, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা যেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটি আরও একটি প্রধান কারণ হতে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির কারণে বনভূমি ধ্বংস করে নতুন বসতি স্থাপন, নগরায়ন ইত্যাদি। তাহলে এর যে কজ, মেন কজ, সেটা আমরা এখানে বলে দিলাম। এবার হচ্ছে ক্ষতিকর প্রভাব। বিশ্ব উষ্ণায়নের ফলাফল ভয়ানক মারাত্মক হতে চলেছে, কারণ এইভাবে তাপমাত্রা বৃদ্ধি পেলে মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রের জল বৃদ্ধি পাবে, ফলে একদিকে খরা অন্যদিকে বন্যার সৃষ্টি হবে। এটা হচ্ছে মেন কারণ, মানে মেন হচ্ছে প্রধান হচ্ছে একটা মারাত্মক কুপ্রভাব, যে দুই মেরু অঞ্চলে যে বরফ আছে, ঠিক আছে, বরফ জমে আছে, মানে ভাবছো যে এমনিতেই 97 ভাগ হচ্ছে জল আর হচ্ছে 3 ভাগ হচ্ছে স্থল, তো সেই জায়গাতে যদি বরফ যেগুলো জমে আছে সেগুলোও যদি জল হয়ে যায়, তার মানে অনেক জায়গা আছে যেগুলো সব সমুদ্রের তলায় চলে যাবে। তাই যে বরফ গলে সমুদ্রের জলতল বৃদ্ধি পাবে, তারপরে একদিকে খরা হবে, অন্যদিকে বন্যা হবে, তারপরে যে জলবায়ু বৈচিত্র্য, জৈব বৈচিত্র্য, বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে, পানীয় জলের সংকট দেখা যাবে। জল প্রচুর পরিমাণে থাকবে কিন্তু সবই নোনা জল, পানীয় জল পাওয়া যাবে না। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সুন্দরবনের কিছু কিছু অংশ জলের তলায় চলে যাবে, ফলে জৈব বৈচিত্র্য বিঘ্নিত হবে। আর যদি জলে ভর্তি হয়ে যায় তাহলে বন জঙ্গল সব ডুবে যাবে, অরণ্য ডুবে যাবে, তার ফলে কি হচ্ছে সেখানকার যে বায়োডাইভার্সিটি ইকোসিস্টেম সেগুলো বিঘ্নিত হবে। আর লাস্ট প্যারাগ্রাফে এবার কি করবো, যে এর রিমেডি বা প্রতিকারের উপায়। এবার বাচ্চাদের মতো রিমেডি লিখতে তো হবে না, যে কি করতে হবে, জনসংখ্যা কমাতে হবে, তারপরে হচ্ছে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ কমাতে হবে, কিন্তু কমাতে হবে কি করে সেটা তো লিখতে হবে। আর নাহলে বলবে যে বাচ্চাদের মধ্যে গাছ লাগাতে হবে, তাই বলবে গাছ লাগাও। তো দেখো যে গ্র্যাজুয়েট লেভেলের লেখা, তো সেই লেভেলেই তোমাকে লিখতে হবে যে পৃথিবীর মোট গ্রিনহাউস গ্যাস নির্গমনের 50%, 50% দায়ী হচ্ছে চীন, ইউরোপিয়ান ইউনিয়ন এবং হচ্ছে আমেরিকা। অর্থাৎ উন্নত শ্রেণীর যে সমস্ত যারা দেশ আছে তারা 50% দায়ী, মানে অর্ধেক তারা দায়ী। মানে এরকম কিছু কিছু মোটামুটি 10টা 8-10টা দেশ আছে, যেখানে নিচের সারির অনুন্নত 100টি দেশ গ্রিনহাউস গ্যাস নির্গমনের জন্য মাত্র 5% দায়ী। তাহলে 1900, তার মানে এটাই আমরা বলে দিলাম এই জিনিসটাই যে তারা করুক, এই যে গ্রিন হাউস মানে এতটা পরিমাণ বাড়ছে সেটা হচ্ছে ওই 8-10টা দেশের জন্য, বাকি এই 180-90টা দেশ কেন ভুগবে? তাহলে সবার প্রথমে যেটা দরকার ওদের উপরে একটা চাপ সৃষ্টি করা যে ওরা কমা।
1972 সালের স্টকহোম সম্মেলন, 1992 সালে বসুন্ধরা সম্মেলন, পরে জাপানের কিয়োটো শহরে কিয়োটো প্রোটোকল ইত্যাদি পরিবেশ সম্মেলনে গ্রিনহাউস গ্যাস কমাতে চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু আশানুরূপ ফলাফল পাওয়া যায়নি। অর্থাৎ এই ব্যাপারটা নিয়ে অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল বসুন্ধরা সম্মেলন, তারপরে যে তোমার কিয়োটো শহরে বা কিয়োটো প্রোটোকল বা স্টকহোম সম্মেলন, এই পরিবেশ বিষয়ক আন্দোলন, এই সমস্ত জিনিসগুলোতেই তখন থেকে বলা হয়েছে। কিন্তু কাজের কাজ কি হচ্ছে, সবাই মিলে আসছে, ঠিক আছে, সব স্যুট বুট কোট পরে, তারপরে হচ্ছে অন্ন ধ্বংস করছে, টাকা ধ্বংস করছে, কি কোনো কিছুই ফলাফল হচ্ছে না। তো হচ্ছে সম্প্রতি আশানুরূপ ফলাফল পাওয়া যায়নি। তো সম্প্রতি 2015 সালে প্যারিস চুক্তি সম্মেলনে America, Japan, Canada, Germany, Mexico সহ 199টি দেশ, সরি এটা 199 হবে না, 189 হবে, 189টি দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গ্রিনহাউস গ্যাস কমিয়ে বিশ্ব উষ্ণায়নকে মোকাবিলা করতে চুক্তিবদ্ধ হয়েছে। তাহলে যদি এসআই এর ক্ষেত্রে বাংলায় 30 নম্বর থাকবে, ঠিক আছে, এই রাইটিংয়ে 30-এর মধ্যে তুমি 26 পাবে, মিসলেনিয়াসে 40 থাকবে, 40-এর মধ্যে এই রাইটিংয়ে মোটামুটি মিসলেনিয়াসে একটু চেপে দেয় নম্বর, তাও 30 31 তো প্লাস পাবে গ্যারেন্টি। তো তাহলে আমরা আবার ইংরেজিটা করে নিই, বা যে একজন বললাম যে তোমরা ইংরেজিটা লিখে নিও, তো বললে যে চেষ্টা করব, তো কনফিডেন্স থেকে ভালো লাগলো যে তাও তো বললে চেষ্টা করব। আর বেশিরভাগ নিশ্চয়ই এটাই ভাবছো যে না না স্যার লিখে দিন। চলো লিখে দিই তাহলে যে বিশ্ব উষ্ণায়ন পৃথিবীর কাছে শেষ মৃত্যু বাক্য, তাই তো? তাহলে কি করবো যে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন মানে একটা হাইফেন দিতে হয় মাঝে, গ্লোবাল ওয়ার্মিং, তাহলে হচ্ছে global warming the ultimate death sentence, the ultimate death sentence.
দাদা, আপনি এটা লিখে দিন, আর একটা হোমওয়ার্ক দিয়ে দেবেন, আমরা লিখবো, আপনাকে পাঠাবো।
তাহলে কি হচ্ছে যে টাইটেল আমরা দিয়ে দিলাম গ্লোবাল ওয়ার্মিং। একটা জিনিস যে গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়ন পৃথিবীর কাছে শেষ মৃত্যু বাক্য, মানে টাইটেলটা পুরো কমপ্লিট একটা সেন্টেন্স দেবে না যে global warming is the ultimate, এরকম করবে না। মানে টাইটেল লেখার নিয়মটা হচ্ছে এটা যে গ্লোবাল ওয়ার্মিং হাইফেন দিয়ে the ultimate death sentence. তারপর হচ্ছে বাই এ স্টাফ রিপোর্টার, বা দেখো বাই যদি এই রকমের যেগুলো হয় সেই জিনিসগুলো তো তোমার ডেলি নিউজ পেপারে নয়, অর্থাৎ নিউজ পেপারের কোনো ব্যক্তি লিখবে না, তাই না? তার কারণটা হচ্ছে নিউজ পেপারের কোনো ইয়ে লিখবে না, অর্থাৎ এখানে কোনো সাধারণ মানুষ বা কেউ একজন লেখে দিয়ে সেটা পাবলিশ করা হয় সম্পাদকীয় বিভাগ। সেই জন্য এখানে বাই স্টাফ রিপোর্টার না দিয়ে বাই এক্স করো, মানে এক্স যে ব্যক্তি লিখছে বা তোমার নাম মানে তুমি লিখছো। তারপরে এখানে দাও যে এক্স ওয়াই জেড জায়গার নাম নিলাম, আর হচ্ছে 6 জুন মানে 6 জুন পাবলিশ করবো, অর্থাৎ পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে হয়েছে সেইভাবে আমি লিখছি। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি যা সারা পৃথিবীর কাছে শেষ মৃত্যু বাক্য।
তার মানে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং জিনিসটা কি, যে the long term heating of earth's climate system. তার মানে দেখো যে বোঝার চেষ্টা করছে গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়ন কমা দিয়ে জিনিসটা কি, যে the long term heating মানে হচ্ছে দীর্ঘকালীন, মানে হিটিং মানে উত্তাপ, তাপ বাড়ানো, তাপ হিট হওয়া, মানে অফ আর্থস ক্লাইমেট মানে হচ্ছে পৃথিবীর জলবায়ু, পৃথিবীর জলবায়ুর দীর্ঘকালীন যে তাপমাত্রা বৃদ্ধি সেটাকে বলা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। সিস্টেম কমা দিয়ে এতক্ষণ পর্যন্ত এটা সাবজেক্ট হলো হয়, তাহলে হচ্ছে is the ultimate death sentence to all living and being. বাংলাতে যেমন এখানে লিখেছে হাইফেন দিয়ে যে 130টি দেশে 250 জন বিজ্ঞানী এইটা মন্তব্য করেছেন, হাইফেন দিয়ে লিখে দিতে পারে, বা হচ্ছে আমি আর একটা আলাদা পরে সেন্টেন্স করছি যে 250 সায়েন্টিস্টস। বাংলাটা বোঝার চেষ্টা করো যে 130টি দেশে 250 জন বিজ্ঞানী, ইংরেজিতে যখন হবে কি হবে যে 250 জন বিজ্ঞানী 30টি দেশে, তা কি হবে যে 250 scientists from 130 countries, 130 countries এটা একটা বিস্ফোরক প্রতিবেদনে দাবি করেছেন। তাহলে কি হবে যে কান্ট্রিজ সেট বলতে পারো বা রিপোর্টেড, ঠিক আছে, said this in an exclusive বা এক্সপ্লোসিভ বলতে পারো, এক্সপ্লোসিভ রিপোর্ট।
এক্সপ্লোসিভ।
পরে যেটা লাইন কি আছে যে 1850 সাল থেকে শিল্প বিপ্লবের সূচনা থেকে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। তাহলে এই যে জিনিসটা এটাকে কোন টেন্সে লিখবো আগে সেটা বলো, যে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে 1850 সাল থেকে শিল্প বিপ্লবের সূচনা থেকে, বলো কোন টেন্সে লিখবো?
Past.
Present perfect continuous.
Present perfect.
Present perfect continuous. তার কারণ কি এখনো তো বেড়ে গেছে তা তো নয়, এখনো তো বাড়ছে, মানে বেড়ে চলেছে। তাহলে পৃথিবীর গড় তাপমাত্রা, তাহলে the average temperature The increasing of average temperature, মানে কি হলো? গড় তাপমাত্রার বৃদ্ধি, increasing of average temperature has been starting since industrial revolution in 1850। Intergovernmental Panel on Climate চেঞ্জের তথ্য অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা 2100 সালের মধ্যে প্রায় সাড়ে কি আছে, সরি, 2 থেকে 3.5 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে। তাহলে কি করবো যে according to Intergovernmental Climate Change, তথ্য অনুযায়ী কি আছে? পৃথিবীর গড় তাপমাত্রা, তাহলে যে climate change, the average temperature of the earth বৃদ্ধি পাবে, তাহলে কি হবে? Will increase,
Will increase.
Will increase 2 degree centigrade থেকে হচ্ছে 3.5 ডিগ্রি সেন্টিগ্রেড বাই, মানে 2100 সালের মধ্যে এটাকে বলবো যে কি বাই 2100 সাল। অ্যান্ড শেষ করবো না, অ্যান্ড কি লেখা আছে যে পরবর্তী 100 বছরে এর বৃদ্ধির পরিমাণ 10 ডিগ্রি সেলসিয়াস হতে পারে বা ছাড়িয়ে যেতে পারে। তাহলে যে and it may exceed over, it may exceed 10 degree centigrade over next 100 years. তাহলে according to intergovernmental climate change, মানে যখন যেগুলো জিনিস থাকে এই তথ্য অনুসারে বা এই অনুসারে, সেটাকে আমরা অ্যাকর্ডিং টু বলি। তাহলে অ্যাকর্ডিং টু, এখানে একটা দি লাগাও, কারণ একটা সংস্থা, যে the intergovernmental climate change, the average temperature অর্থাৎ গড় তাপমাত্রা অফ the earth, পৃথিবীর গড় তাপমাত্রা will increase বৃদ্ধি পাবে 2 degree centigrade to 3.5 degree centigrade by 2100 সাল 2100, and it may exceed, এটা ছাড়িয়ে যাবে 10 degree centigrade over next 100 years, অর্থাৎ পরবর্তী যে 100 বছর সেটা হচ্ছে 10 ডিগ্রিকে ছাড়িয়ে যেতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যারা কমপ্লিট হলো, ঠিক আছে, ফার্স্ট প্যারা কমপ্লিট হলো। এবার হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফ। সেকেন্ড প্যারাগ্রাফ যে গতকাল 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের উদ্যোগে সারা বিশ্বে বিশ্ব উষ্ণায়ন সচেতনতা দিবস পালন করা হলো। তাহলে দেখো যে আগে প্রথমে এই ধরনের সেন্টেন্সগুলো করার ক্ষেত্রে প্রথমে গিয়ে সাবজেক্টকে খোঁজো। সাবজেক্ট কি এটার, যে বিশ্ব উষ্ণায়ন সচেতনতা দিবস, এটা হচ্ছে সাবজেক্ট, পালন করা হয়েছে মানে প্যাসিভ ভয়েসে করব আমরা। তাহলে কি হবে যে global warming awareness day, global warming awareness day, এটার ফার্স্টটা ক্যাপিটাল লিখলাম কেন, তার কারণটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন সচেতনতা দিবস, তাই সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখছি যে গ্লোবাল ওয়ার্মিং অ্যাওয়ারনেস ডে উদযাপন করা হলো, ঠিক আছে, মানে was celebrated all over the world, কার দ্বারা, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের দ্বারা। তাহলে হচ্ছে by the United Nations Development Programme. কি আছে যে গতকাল 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে, তাহলে কি বলি এটাকে, এই উপলক্ষে মানে অন the occasion of, ঠিক আছে, on the occasion of, on the occasion of Teachers Day, on the occasion of অমুক day, on the occasion of World Environment Day, World Environment Day on 5th June yesterday.
তাহলে এই যে বড় বড় সেন্টেন্স তোমাকে শিখে নিতে হবে না, স্ট্রাকচার করা শিখতে হবে, মানে এমনি শুধু মুখস্থ করলে মনে থাকবে না, এবং বাংলা করে করে মনে রাখতে হবে যে Global Warming Awareness Day was celebrated all over the world, মানে সাবজেক্টকে চুজ করো, ভার্বকে চুজ করো, দিয়ে করো, কার দ্বারা? By the United Nations Development Programme on the occasion of World Environment Day on 5th June yesterday, গতকাল। এবার এই যে লাইনটা বললাম on the occasion of World Environment Day on 5th June yesterday, এটাকে ফার্স্টেও দিতে পারতাম, প্রথমে দিতে পারতাম, কিন্তু সবসময় একটা জিনিস চেষ্টা করবে, আগে প্রথমে সাবজেক্ট লিখো, সাবজেক্ট ভার্ব অবজেক্টকে চুজ করে নাও, তারপরে যেগুলো এক্সট্রা সেগুলো পরে লেখার চেষ্টা করো। এবার দেখো এই মানে আজকের এই প্রত্যেকটা সেন্টেন্স সবগুলোই কিন্তু কঠিন। এই যেমন এই বাক্যটাও যেমন বিশাল কঠিন হবে, অনেক বড় হবে, যে কলকারখানা, যানবাহন, জীবাশ্ম জ্বালানির দহন, হিমায়ক ঘর, পচা জলাভূমি ইত্যাদি থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন, জলীয় বাষ্প ইত্যাদি গ্রিনহাউস গ্যাসগুলি সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গের অবলোহিত রশ্মিকে প্রতিফলিত হতে বাধা দেয়। তাহলে দেখো কিভাবে বুঝে বুঝে লিখবে। দেখো যে আমাদের সাবজেক্ট কোনটা, সাবজেক্ট যেটা হচ্ছে এই পুরোটা, ঠিক আছে, এই কলকারখানা, যানবাহন, এখান থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসগুলি, মানে ভাবতে পারছো তুমি, সে আমরা বলি যে হি প্লেস ক্রিকেট, কে কে খেলে, হি এখানে সাবজেক্ট, তো মনে হয় যে মাথায় গেঁথে থাকে যে ওই খুব ছোট একটা সাবজেক্ট হবে, কিন্তু না, যে এইখান থেকে কলকারখানা, যানবাহন, এখান থেকে শুরু করে গ্যাসগুলি পর্যন্ত এইটুকু হচ্ছে সাবজেক্ট। তাহলে ভার্ব কোনটা এই সেন্টেন্সের, সেটা হচ্ছে বাধা দেওয়া, বাধা দেয়, এটা হচ্ছে ভার্ব। তাহলে কি করব দেখো, যে গ্রিনহাউস গ্যাসের নির্গমন, তার মানে হচ্ছে কি ইমিশন, ইমিশনকে বলা হচ্ছে ইমিট থেকে আসছে ইমিশন, তাহলে হচ্ছে যে emission of greenhouse gases, greenhouse gases, say greenhouse গ্যাসগুলো কি কি কমা দিয়ে লিখে দাও, কার্বন ডাই অক্সাইড, আর একটা জ্বালা আছে আবার, সেটা হচ্ছে তোমার English লিটারেচার বা Bengali লিটারেচারের ক্ষেত্রে ওই CO2, তারপরে হচ্ছে CH4, ওরকম ভাবে দেওয়া যায় না, তার কারণ হচ্ছে সবাই তো আর সেইগুলোর যে কেমিক্যাল নেম বা হচ্ছে সংকেত সেই জিনিসটা জানে না, সেই কারণে বানান করে লেখাই উচিত যে emission of greenhouse gases hyphen দিয়ে কার্বন ডাই অক্সাইড, তারপরে হচ্ছে মিথেন, তারপর হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, ক্লোরোফ্লুরোকার্বন, জলীয় বাষ্প হচ্ছে ওয়াটার ভেপার, তাহলে ভালো করে বোঝা যাবে যে কি হচ্ছে emission of green house gases, নামগুলো দিয়ে দিলাম। এইগুলো কোথা থেকে হয়, মানে কোথা থেকে এইগুলো উৎপত্তি হচ্ছে এই সমস্ত গ্যাসগুলো, ফ্রম এটসেট্রা ফ্রম, এই যে লেখা আছে যে কলকারখানা, যানবাহন, জীবাশ্ম জ্বালানি, তাহলে কি হবে ফ্রম ইন্ডাস্ট্রি, তারপর হচ্ছে মোটর ভেহিক্যাল, তারপর হচ্ছে তোমার হচ্ছে জীবাশ্ম জ্বালানির দহন, দহনকে কি বলা হয়? কম্বাসন, COMBUSTION, তাহলে কম্বাসন অফ ফসিল ফুয়েল। আর কি আছে? পচা জলাভূমি আর থাক, এমনিতে অনেক প্রচুর বড় হয়ে গেল, ঠিক আছে, আর দিতে পারছি না, ঠিক আছে থাক। তাহলে দেখো সাবজেক্টটাকে বোঝার চেষ্টা করো যে ইমিশন অফ, মানে বাংলায় কি লেখা আছে কলকারখানা, যানবাহন, এইখান থেকে নির্গত এই গ্যাসগুলো। তার মানে ইংরেজিতে যখন লিখছি যে নির্গমন অফ, মানে emission of green house gases, কোনগুলো? Carbon dioxide, methane, chlorofluorocarbon, water vapour, কোথা থেকে? From industry, motor vehicle, combustion of fossil fuel, এখান থেকে নির্গত এই গ্রিন হাউস গ্যাসগুলো। মানে এতক্ষণ আমরা কি করছিলাম? সাবজেক্ট লিখছিলাম এতক্ষণ ধরে, এবার ভার্ব লিখবো। কি করে যে বাধা দেয়, তাই তো? বাধা দেওয়া ইংরেজি কি? প্রিভেন্ট, তাই তো? এবার বলে প্রিভেন্ট করবো না প্রিভেন্টস করবো না, কোন টেন্সে লিখবো? কোন টেন্সে লিখবো যে বাধা দেয়?
Simple present.
Simple প্রেজেন্টেই দেখবো লিখবো, তার কারণ এটা সাধারণ ঘটনা যে এই সমস্ত জিনিসগুলো গ্যাসগুলো কি করছে, বাধা দেয়।
Present indefinite.
তাহলে সিম্পল লিখবো, তার মাঝে প্রিভেন্ট, প্রিভেন্ট করবো না প্রিভেন্টস করবো এবার সেটা বলো। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না প্লুরাল মনে হচ্ছে?
Prevent হবে। Prevent, prevent করবো।
প্রিভেন্টসই হবে।
প্রিভেন্ট করবো, প্রিভেন্ট।
কেন? তার কারণ হচ্ছে মনে হচ্ছে যে এতগুলো গ্যাস, কিন্তু এতগুলো গ্যাসের নির্গমন, বাংলা মানেটা কি যে এতগুলো গ্যাসের নির্গমন, অর্থাৎ ইমিশন যেটা সেটা হচ্ছে সিঙ্গুলার, সেই জন্য কি হবে?
এটা তো থার্ড পারসন প্লুরাল নাম্বার এগুলো।
প্রিভেন্টস হবে, যে প্রিভেন্টস। এবার প্রিভেন্টস এর পরে কি হয় যে from reflecting, prevents from reflecting the infrared, the infrared ray, যেটা কোথা থেকে আসে? সূর্য থেকে। তাই infrared ray coming from the sun, coming from the sun, বোঝা যাচ্ছে না?